শেরপুরের ঝিনাইগাতী উপজেলার ৪টি ইউনিয়নের সেচের অভাবে বোরো ধান আবাদ করতে পারছে না কৃষক। গভীর নলকূপের অনুমোদন মিললেও বিদ্যুতের সংযোগ না দেয় বিপাকে পড়েছে চাষিরা। তাদের অভিযোগ, পল্লী বিদ্যুতের গাফিলতির কারণেই বিপুল পরিমাণ জমি অনাবাদী থাকছে।
বোরো আবাদের মৌসুম, অথচ অনাবাদি একরের পর একর জমি। সেচের অভাবে চারা রোপণ করতে পারছে না কৃষক। সোমেশ্বরী নদী প্রবাহ হারানোয় গেল কবছর ঝিনাইগাতী উপজেলার কাংশা, ধানশাইল, গৌরীপুর সহ ৪টি ইউনিয়নের প্রায় ৭,০০০ হেক্টর জমি বোরো মৌসুমে আবাদ করা যাচ্ছে না। বিপাকে এসব এলাকার দরিদ্র কৃষক।
এই জমিগুলো পড়ে থাকা আবাদ ফসল করে পানি।
পানির তো কোনো ভালোই নাই। প্রতি বছর এক ফসল আমরা আবাদ করি, স্ক্রিম বা এই যে বুড়ো যেটা, এটা শরীফ আবাদ করতে পারি না।
বাধ্য হয়ে কৃত্রিম সেচে ঝুঁকছে কৃষক। ১১৫টি গভীর নলকূপের আবেদন পড়েছে এক বছরে। বিপরীতে বিএডিসির প্রতিবেদন সাপেক্ষে ৮৪টির অনুমোদন দিয়েছে কমিটি। অনেকে কয়েক লাখ টাকা খরচ করে নলকূপ স্থাপনও করেছেন, কিন্তু বিদ্যুৎ সংযোগ না মেলায় কাজে আসছে না এসব গভীর নলকূপ। এজন্য পল্লী বিদ্যুতের গাফিলতিকে দুষছেন তারা।
৫-৬ লাখ টাকা খরচ করে বোর্ডিং করছি। বোর্ডিং করার পরে তো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, অনেক মাঠ পড়ে আছে।
পল্লী বিদ্যুৎ অফিস শেরপুর আজ পর্যন্ত আমাদের এই বিদ্যুৎ সংযোগ দিতে টালবাহানা করতেছে।
60% জমি আবাদ হবে আর বাকি জমি অনাবাদি পড়ে থাকবে, যে পানির ইয়ে করা সম্ভব হতেছে না।
উপজেলা সেচ কমিটি ও পল্লী বিদ্যুতের কর্মকর্তাদের দাবি, পর্যায়ক্রমে বিদ্যুৎ সংযোগ দেওয়ার কাজ চলছে।
পল্লী বিদ্যুৎকে বলে দিয়েছি রেজলিউশন পাঠিয়ে দিয়ে যে কোনো গ্রাহক যেন হয়রানি না হয় এবং তাদেরকে সঠিক সময়ে যাতে তাদের বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়, যেন তারা সঠিক সময়ে সেচের সুবিধা আসতে পারে।
আমাদের 18 সালে যে সংযোগ প্রয়োগ হয়েছে প্রায় ওখানে প্রায় 800-900 সংযোগ হচ্ছে, আবেদন করছে। আমরা ওটাকে দিয়ে আমরা একটা সিরিয়াল মেনটেন করতেছি, এগুলোকে আমরা সার্ভে করে রাখবো। এই সিজন যদি না ধরতে পারি তাহলে আগামী সিজন যেন তারা পায়, আমরা সে প্রক্রিয়া করে রাখবো।
সেচ সংকটে চাষাবাদ ব্যাহত হলেও বোরো আবাদের লক্ষ্যমাত্রা পূরণের বিষয়ে আশাবাদী কৃষি বিভাগ।
এ পর্যন্ত আমাদের আবাদ হয়েছে ৮,৩০০ হেক্টরের মতো। সেচের সামান্য সংকট থাকলেও আমরা আমাদের লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবো বলে আশা করছি।
চলতি মৌসুমে শেরপুরের ঝিনাইগাতী উপজেলায় প্রায় ১৫,০০০ হেক্টর জমিতে বোরো ধান আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জাহিদ হাসান, Jamuna news.